আজ সকালের ফোর্টিনের ফটোফ্রেমে থাকছে মিনি তারাপীঠের পর ত্রিনাথ ধামের সন্ধান মিলল raiganj শহরে, যেখানে আগামী দিনে নিমিষে পৌঁছে যাবেন মানুষ। কিন্তু কোথায় এর অবস্থান, কিভাবে যেতে পারবেন সেই ত্রিনাথ ধামে? raiganj শহর থেকে ওই ত্রিনাথ ধামের অবস্থানটি ঠিক কোথায়, মন্দিরের সেবাইতি বা কি বলছেন, এছাড়াও ত্রিনাথ ধামে পৌঁছানো যাবে কোন পথে, এসবেরই সুলুক সন্ধান দেবে ফোর্টিনের ফটোফ্রেম। আমরা দৃষ্টি ঘোরাবো এবার ত্রিনাথ ধামের দিকে। raiganj এর কুলিক নদীর তীরেই রয়েছে সুন্দর এক ত্রিনাথ মন্দির, যা ত্রিনাথ ধাম নামেই পরিচিত। বন্দর শ্মশানঘাট থেকে কুলিক বাঁধ ধরে যে রাস্তাটি নির্মীয়মান নয়া ফোর লেনের দিকে গিয়েছে, সেই রাস্তা ধরেই খানিকটা এগোলে ইস্কন মন্দির ছাড়িয়ে সামান্য এগিয়ে গেলেই হাতের ডান ফুটে পড়বে এই মন্দির। একেবারে কুলিকের গা ঘেঁষে তৈরি হওয়া এই মন্দির সত্যি পথচারীদের মন মুগ্ধ করে দেয়। এই অঞ্চলের শান্ত পরিবেশ মানুষের হৃদয়ের চঞ্চলতাও স্থির করে দেয়। কুলিক নদীর ধার ঘেঁষে যেমন দর্শনার্থীরা ওই মন্দিরে পৌঁছতে পারবেন, ঠিক তেমনি নবনির্মিত ফোর লেন ধরেও পৌঁছানো যাবে ত্রিনাথ ধামে। তবে যে বিষয়টি না বললেই নয়, রাস্তা দিয়ে যাওয়া পথচারীরা একবার হলেও মন্দিরের দিকে দৃষ্টি ফিরিয়ে থাকেনি। জানা গিয়েছে, স্থানীয় কিছু মানুষ সম্মিলিতভাবে এই মন্দিরটি তৈরি করেছেন। এখানে রয়েছে সুন্দর একটি মহাদেবের মূর্তি। মন্দিরে রয়েছেন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। তৈরি হচ্ছে শিবলিঙ্গ বসানোর পৃথক কক্ষ। দুবেলা স্থানীয়রাই এসে মন্দির খুলে সবকিছু পরিষ্কার করে ত্রিনাথের উদ্দেশ্যে পুজো দিয়ে থাকেন। বাৎসরিক পুজো হয় প্রতি বছরের অগ্রহায়ণ মাসের শেষ সোমবার। এ ব্যাপারে মন্দিরের এক সেবাইত নারায়ণ রাজবংশী কি বলেছেন শুনে নেওয়া যাক।
আপনার নাম?
নারায়ণ রাজবংশী।
এটা কি মন্দির?
এটা হচ্ছে ত্রিনাথ মন্দির।
আচ্ছা, কতদিন হলো এই মন্দির এখানে?
এখানে বিগত এখানে 2013 থেকে এটা হয়ে শুরু করছি।
আচ্ছা,
মানে তখন তো এত মন্দির এরকম ছিল না, তখন এমনি বসতাম, একটা বসার মতো ঘর ছিল। তারপরে এই আস্তে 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 এটা মনে করো শুরু করা হয় আর কি ত্রিনাথ মন্দিরটা।
এখানে কি শুধু মানে মহাদেবই আছে না অন্য কোনো ঠাকুর আছে?
না, এখানে আছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। আর এটা হচ্ছে যে এটা নতুন করতেছি, এখানে শিবলিঙ্গ বসাবো বাবার, এখানে মহাকালের শিবলিঙ্গ বসাবো।
এমনি লোকজন আসেন?
হ্যাঁ, লোকজন তো এমনি তো আসেই, প্রতিদিনই আসে, যে যায় সে তো একবার হলে ভালো লাগলে নিচে নামেই, প্রত্যেকটা লোকই নামে।
আচ্ছা,
আর আমাদের বাৎসরিক পূজা হয় হচ্ছে অঘ্রাণ মাসের লাস্ট সোমবার হয়, এটা বাৎসরিক পূজা আমাদের।
কি নাম বলেন মন্দিরের?
মন্দিরের নাম হচ্ছে ত্রিনাথ ধাম, সবাই ত্রিনাথ মন্দির বলেই চেনে আর কি। এটা হচ্ছে হিজলমণি, পাথরমণি ঘাট হিজলমণি, এটা হচ্ছে নাম, জায়গার নাম।
হিজলমণি। আচ্ছা আচ্ছা,
তবে কুলিক নদীর অববাহিকায় যেভাবে ত্রিনাথের মন্দিরটি গড়ে তুলেছেন ধর্মপ্রাণ মানুষ, তা যে আগামী দিনে একবার হলেও প্রতিটি দর্শনার্থীদের হৃদয়ে দোলা দেবে তা একরকম নিশ্চিত। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের কুলিক নদীর তীরবর্তী স্থানে তৈরি হওয়া ত্রিনাথ ধাম ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla. রোজ সকাল 7টায় অজানা ভিডিও দেখতে ফলো করুন আমাদের Times14 বাংলার Facebook পেজ এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল Times14 বাংলাকে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco gold and diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco gold and diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile নম্বর 8967941588।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।